প্রিয় বাবা, কেমন আছো তুমি? নিশ্চয় ভালো। আর ভালো থাকবেই না বা কেন? শুধুই ভালো থাকার জন্যই তো হঠাৎ স্বার্থপর পরিচয়ে পাড়ি দিয়েছ কল্পনাহীন অপ্রত্যাশিত আগুন তো এক ঘরে। আচ্ছা বাবা, এখনো কি তোমার সেই মাথা ভর্তি টেনশন আর হৃদয় ভরা ভাবনাগুলো ভাবায়? এখনো কি তুমি হঠাৎ উচ্চ রক্তচাপে মাথায় পানি ঢালতে বলো? ওহ, কথায় কথায় বলতে ভুলেই তো গেছি, তুমি হিনা আমি আর আমরাই বা কেমন আছি। জানো বাবা, তোমাকে ছাড়া এখন আমরা দারুণ দারুণ আনন্দ আর আহ্লাদে দিন কাটাই। তোমাকে আর কখনো মনেই পড়ে না। কিন্তু কিন্তু মাঝে মাঝে প্রায় আতঙ্কে দরজা খুলতে যাই, মনে হয় এই বুঝি তুমি ডাকছ। তোমাকে আর মনে না পড়লেও মাঝে মাঝে সেই বায়নাগুলোর কথা এখনো মনে পড়ে বাবা। জানো বাবা, তুমি নেই বলে আমাকে কেউ আর শাসনে রাখে না। এখন কখন যে কোথায় যায় তবু কেউ কিছুই বলে না। তুমি নেই বলে প্রিয় পিচ্চিটার অদ্ভুত সব আবদার অপূর্ণতার বেড়াজালের বেড় পাকিয়ে ভীষণ নীরব থাকে এখন। তবে তবে এখন আমার নিজের আবদারগুলো নিজেই মেটাতে শিখে গেছি। ছোটবেলায় হতভাগী প্রিয় মায়ের কাছে শুনেছিলাম, বাবা মানে নাকি বিশাল বাহু মেলানো এক বড্ড বড় বটবৃক্ষ। কিন্তু সামান্য সাংসারিক নামক বৈষয়িক নড়বড়ে বাতাসে উপড়ে পড়ে যায়, সেটা কারো কাছে শেখা হয়নি কখনো। তুমি হিনা এখন পাগলিটা আর পিচ্চিগুলোর অদ্ভুত আবদারগুলো রাখবে কে? ও, এখন তো সব দায়িত্বই আমার। অজানার এক অনিশ্চিত পথে কেমন আছো তা জানি না, শুধু দোয়া করি ভালো থেকো। পারলে পারলে আমার জন্য দোয়া রেখো, যেন তোমার মতো স্বার্থপর হয়ে না পালিয়ে যায়, যেন সবই ঠিকঠাক সামলাতে পারি।